এই গরমে মাছ, মাংস, সবজি একদম কিছুই খেতে ভালো লাগতেছে না, তাই আজকে চিন্তা করলাম মাছ মাংস ছাড়া ভিন্ন রকম একটা রান্না করি।
ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ।
এইবার সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব।
এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া,
দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। আবারও সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমার মশলা ভাজা হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পাকা টমেটো। আমি এখানে একটা টমেটো 4-5 পিস করে কেটে নিয়েছি। এইবার মশলার সাথে সম্পূর্ণ টমেটো ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো থেকে অনেক পানি বের হয়েছে। এই টমেটো রান্না করার সময় চুলার তাপ একদম হাই হিটে রাখতে হবে। এখন আমি দিয়ে দিব একটা ডিম। আজকে আমি ডিম দিয়ে টমেটো ভাজি করব। এখন ডিম সম্পূর্ণ টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো ভাজির পানি প্রায় শুকিয়ে আসছে। চুলার তাপ লোতে রেখে আমি আরও কিছুক্ষণ টমেটো ভেজে নেব। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে এটা স্বাদ আরও ভালো আসে। আবারও সম্পূর্ণ টমেটো চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার টমেটো ভাজি হয়ে গিয়েছে। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এইভাবে টমেটো ভাজি করে ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে অসম্ভব মজা। ধনিয়া পাতা টমেটো ভাজির সাথে নেড়ে চেড়ে আরও 5 মিনিট রান্না করে নেব। এখানে আমি কোনো রেসিপি দিচ্ছি না, আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।